আমরা অষ্টগ্রামবাসী এমন এক মুহূর্তে
গোল্ড কাপ কাপটা একটু সাবধান নেবেন, যেহেতু গোল্ড কাপ।
আমি আই না রে, আমি আই না, বাইক থেকে রইলাম।
ধন্যবাদ সবাইকে। আমরা বাকি পুরস্কারগুলো আমরা নিজেরা দিয়ে দিব।
যখন কথা বলছিলাম তখন আজকের এই খেলায় প্রাক্তন উদ্বোধন। আপনারা দেখছেন অষ্টগ্রাম একাদশ বনাম শামসুল হুসেন একাদশের মধ্যকার আজকে শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। লম্বা করে কিক দিয়েছেন, সেখানে
বীর মুক্তিযোদ্ধা এডভোকেট ফজলুর রহমান, বিশেষ অতিথি বাংলাদেশ সুপ্রিম কোর্ট সিনিয়র আইনজীবী জনাবা কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাবা
একাদশে যারা আজকে রানার্স আপ হয়েছে, সবাই আমরা মঞ্চটা খালি করি, সবাই প্যাভিলিয়নটা খালি করে নেই, সবাই প্যাভিলিয়নটা দয়া করে খালি করে নেই। আমরা অতিথিবৃন্দ যারা আছে ওনাদেরকে একটু সাহায্য করি। দয়া করে।
দৈনিক সমকালে দুটন, সরি দৈনিক সকাল সময়, দুটন মিয়া দৈনিক আমার সংবাদ, মনির হোসেন বাংলা ভিশন ডিজিটাল এবং আলতাফ হোসেন।
চলে যাচ্ছেন মাঠের ডান প্রান্ত থেকে আবার হোসেন চমৎকার
এখানে জিয়া প্যাভিলিয়ন নামে একটা প্যাভিলিয়ন ছিল। স্বৈরাচারী আমলের আওয়ামী লীগের লোকেরা এই প্যাভিলিয়নটা ভেঙে দিয়েছে। আপনাকে যদি
মধ্য মাঠে বল কিক করার জন্য প্রস্তুত বিদেশি খেলোয়াড় হয়তো মাঠের মধ্যে, দেখা যাক আক্রমণে যাচ্ছে।
টুর্নামেন্ট 25 আজকের এই ফাইনাল খেলা উপভোগ করার জন্য মাঠে এসেছেন। আপনাদের উদ্দেশ্যে আজকের খেলা গতকালের খেলা ফলাফল জানিয়ে দিচ্ছি। অষ্টগ্রাম একাদশ 0, কাফরুল হুসেনিয়া।
ম্যান অফ the ম্যাচের সেরা পুরস্কারটি জনসেবা ডায়াগনস্টিক সেন্টার প্রদান করে থাকে এবং জনসেবা
কিন্তু না।
অভিনন্দন কাফরুল হুসাইনিয়া একাদশকে।
আর একটু ধৈর্য ধারণ করো ভাইয়ের আমার। আমরা আর একটু নীরবতা পালন করবো। ধন্যবাদ। সদস্যকে ধন্যবাদ জানাই শৃঙ্খলার দায়িত্ব পালন করার জন্য। বিশেষ করে ধন্যবাদ জানাই অষ্টগ্রাম থানার।
উম্মে কুলসুম রেখা এবং তাদের সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার অভিক রহমান এবং উপস্থিত আছেন কিশোরগঞ্জ জেলার নেতৃবৃন্দ, অষ্টমীটা মিঠামইনের নেতৃবৃন্দ, আমার
ভালোবাসি। সম্মানিত উপস্থিতি, আমাদের সাথে আজকে উপস্থিত হয়েছেন, সময় দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় আমার সিনিয়র বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট
আমাদের কমিটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন আনোয়ার কাকাকে দিবেন। আমাদের আজকে বিশেষ
শেখ হাসিনার পতনের আগে আল্লাহ আমাকে মৃত্যু দিও না। এই কথাটা আমার এখন মনে পড়ে। সেই নেত্রী এখন বাংলাদেশে নাই। আর অষ্টগ্রাম আজকে আমাকে খুব স্বাধীন।
এখান থেকে সরে বলতে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চতুর্পাশে ছড়াই পড়েন, দয়া করে আপনারা দয়া করে চতুর্পাশে ছড়াই পড়েন।
অত্যন্ত জনপ্রিয় খেলা, খেলা জয় পরাজয় আছে। উভয় দলের খেলোয়াড়বৃন্দ এবং দর্শকবৃন্দ যারা আছেন অত্যন্ত সুশৃঙ্খল ভাবে খেলা।
আমরা দ্রুত খেলাটা শুরু করে দিই, আপনারা সবাই পড়েন।
অত্যন্ত আমরা আরেকটু সময় অপেক্ষা করব।
স্বাধীনতার 54 বছর পেরিয়ে আজ শহীদ জিয়া গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট কি মাইল ফলক উদাহরণ হয়ে থাকবে আজ ঐতিহাসিক মাঠে। আগত মিটার
কত বড় টিভি মোবাইলে আইতে টিভি নাম শুনলে মাথা নষ্ট হয়ে যায়।
উত্তর দক্ষিণ প্রান্তে ফুটবল টুর্নামেন্টের যে সুন্দর আকর্ষণ, ফুটবল জনতার যে ফুটবল মাঠ
প্রতিটি গ্রাম, প্রতিটি পাড়া মহল্লা থেকে প্রতিটি ঘরে ঘরে আনন্দের বন্যা বসিয়ে দিয়েছে। প্রিয়
সবার একসাথে নেই আমরা সবাই একটু
জননন্দিত জননেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। উত্তরে ধনু নদী থেকে দক্ষিণে মেঘনা, পশ্চিমে ঘোড়া।
পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান ভাই, পিছনে দাঁড়ান ভাই, পিছনে দাঁড়ান।
করেছেন। আয়োজকদের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল, প্রত্যেক বছর জিয়াউর রহমানের নামে একটি ফুটবল টুর্নামেন্ট।
বাইরে বলকি কাসুল হোসেনের একাদশের অনুকূলে বল পাঠাচ্ছেন গোলরক্ষক সৈকত, আলতো করে ঠেলে দিয়েছেন।
আমাদের নেতা ফজলুর রহমানের কাছে এই পরিচালনা কমিটির পক্ষ থেকে একটা আবেদন, আমরা ছোটবেলায় এখানে দেখেছি আপনাদের
কাসুল একাদশ, আক্রমণে অষ্টগ্রাম একাদশ। দেখা যাক উভয় পক্ষের খেলোয়াড়দের। সহকারী রেফারির সংকেত, অভিজ্ঞ রেফারি রয়েছেন কিশোরগঞ্জ থেকে আগত। আমরা সহকারী রেফারি
যাইব না, যাইব না, আমরা ফোন দিয়া এটা করে লাই, কাজটা সেরে লাই।
হাবিবুর রহমান স্যার, জাকির খান এবং হাবিবুর রহমান স্যার। ধন্যবাদ সবাইকে।
এই খেলায় স্যার আজকে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করায় এই
এবং ট্রফিটা আমরা দিয়ে দিব, ট্রফিটা রানার্স আপের ট্রফিটা দিয়ে দেব।
আমরা রেখেছি। আমরা কোনো দর্শক
তাহলে এবং ট্রফি তুলে দিবেন আমাদের আজকে প্রধান
প্রতি আমরা বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদেরকে আজকের এই খেলায় সার্বিক সহযোগিতা করেছেন অষ্টগ্রাম প্রশাসনের
বলটি মাঠের মধ্যে উভয় পক্ষেই রয়েছে প্রতিফলন। আক্রমণের লড়াই দেখা যাক কি হয়। এছাড়া অনেকেরই অবদানে আজ আমরা এই একটি টুর্নামেন্ট উপভোগ করতে যাচ্ছি। আক্রমণ দল দেখা যাক আক্রমণ। আমরা মাঠের চারপাশে যারা স্বেচ্ছাসেবী রয়েছেন
আমাদের অষ্টগ্রামের সুযোগ্য সহকারী কমিশনার ভূমি জনাব আব্দুল ওয়াহাব। আক্তার ভাই,
শেষ হয় তখন
ঠিক আছে।
কাছে আকুল আবেদন, আমরা আপনাদের সহযোগিতায় টুর্নামেন্ট।
আমাদের দল এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যায়, আমি যদি এই এলাকার পার্লামেন্ট মেম্বার আপনাদের দয়ায়।
পরবর্তীতে প্রধান অতিথি মহোদয়।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে এই ফুটবল টুর্নামেন্টটি আজকে অনুষ্ঠিত হয়েছে।